Sarjis Alom নামটা শুনলেই ভেসে ওঠে আন্দোলনের দৃশ্য। পোস্টার হাতে এক তরুণ, চোখে আগুন। অথচ হঠাৎ করেই ভাইরাল হলো একটা ছবি, যেখানে দেখা যাচ্ছে সারজিস আলম এক নারীর সঙ্গে বিছানায়, একেবারে সেলফি মুডে। এই ছবি দেখে অনেকের চোখ কপালে। এটা কি বাস্তব নাকি কারসাজি? ছবিতে দুজনের মুখ পরিষ্কার, ক্যামেরার দিকে তাকিয়ে হাসছেন। কারো মনে হচ্ছে এটা প্রেমের স্মৃতি, আবার কেউ বলছে রাজনৈতিক প্রতিপক্ষের ফাঁদ, কেউ আবার মজা করে বলছে এ বুঝি আন্দোলনের আসল উদ্দেশ্য। তবে ভাই, এই ছবিটা যদি সত্যি তার হয়, তাহলে প্রশ্ন ওঠে, এটা কি তার ব্যক্তিগত জীবন না অন্য কিছু? আর যদি ফেক হয়, তাহলে এত নিখুঁত ছবি কে বানালো? মিডিয়ার কেউ না ভেতরের কেউ? সারজিস নিজেও এখনও কিছু বলেননি, কিন্তু ইন্টারনেট তাল। কেউ তাকে নিয়ে ট্রল করছে, আবার কেউ পাশে দাঁড়াচ্ছেন। কিন্তু আমরা বলবো, এটা নিয়ে চিৎকার চেঁচামেচির আগে সত্যটা জানা দরকার। কারণ ভাই, চরিত্র হত্যা আমাদের জাতীয় খেলা হয়ে গেছে। আপনার কি মনে হয়, ছবিটা আসল নাকি সাজানো নাটক? মতামত দিন কমেন্টে। আর এমন চমক দেওয়ার খবর পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।